বিভিন্ন নিউজ চ্যানেলে মাঝে মধ্যেই দেখা যায় যে কোনো একটা এলাকাতে ঝামেলা বা অশান্তি বা দাঙ্গা হাঙ্গামা এড়ানোর জন্য একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। আর এই খবরটা শুনেই আমাদের মাথাতে বিভিন্ন রকমের প্রশ্ন আসে, যেমন এই একশো চুয়াল্লিশ ধারাটা আসলে কি, কেনই বা এই ধারাটা জারি করা হয়, কে এই ধারা জারি করে, এই ধারা জারি হলে সাধারণ মানুষের উপরে কি প্রভাব পড়ে, কেউ যদি এই ধারা না মানে তাহলে কি হবে, এই একশো চুয়াল্লিশ ধারা আর কারফিউ এই দুটো কি এক জিনিস, এইরকম আরো বিভিন্ন প্রশ্ন। তো এই একশো চুয়াল্লিশ ধারাটা কি এবং এর সাথে সম্পর্কিত বিভিন্ন বিষয় আজকের ভিডিওতে আমরা বোঝানোর চেষ্টা করব। আশা করি এই ভিডিওটা দেখার পর একশো চুয়াল্লিশ ধারা সম্পর্কিত বিভিন্ন কনফিউশন বা ডাউট ক্লিয়ার হয়ে যাবে। তো প্রথমেই বলি, এই একশো চুয়াল্লিশ ধারাটা হলো ভারতের সিআরপিসির একশো চুয়াল্লিশ নম্বর ধারা, অর্থাৎ CrPC section one forty four. আমাদের ভারতীয় সংবিধানের একশো চুয়াল্লিশ নম্বর ধারা কিন্তু না। ভারতের জুডিশিয়ারি বা বিচার ব্যবস্থায় দুই রকমের কেস হয়, সিভিল কেস বা দেওয়ানি মামলা আর ক্রিমিনাল কেস বা ফৌজদারি মামলা। সিভিল কেস সম্পর্কিত বিভিন্ন বিষয় মানে কোন অপরাধের জন্য কোন সাজা দেওয়া হবে বা কোন রায় হবে, অথবা কোনো একটা কেস কোর্টে কিভাবে কিভাবে চলবে, সিভিল কেসে কোন কোন জিনিসকে সাক্ষ্য বা প্রমাণ হিসাবে ব্যবহার করা যাবে, এই সব নিয়ে বিভিন্ন ধারা রয়েছে, যেগুলোকে বলা হয় সিপিসি বা সিভিল প্রসিডিওর কোড। আর ক্রিমিনাল কেসের ক্ষেত্রেও বিভিন্ন বিষয় বিভিন্ন ধারা অনুযায়ী হয়। ক্রিমিনাল কেসের ক্ষেত্রে দুই রকমের ধারা থাকে, আইপিসি আর সিআরপিসি। কোন কোন কেস ক্রিমিনাল কেস হবে এবং সেই কেসের জন্য কোনো অপরাধীকে কি সাজা দেয়া হবে, এই সব বিষয় আইপিসি বা ইন্ডিয়ান পেনাল কোডে উল্লেখ রয়েছে। এবং কোনো একটা ক্রাইম বা অপরাধ হলে তার সম্পর্কিত বিভিন্ন বিষয়, মানে ওই অপরাধের তদন্ত কিভাবে হবে, কিভাবে কিভাবে প্রমাণ সংগ্রহ করতে হবে, কি কি প্রমাণ সংগ্রহ করতে হবে, কে ওই তদন্ত করবে, কোনো সন্দেহভাজনকে কিভাবে আটক করতে হবে, বা কোনো একজন অভিযুক্তকে ধরলে তাকে তারপর কি কি করতে হবে, এই সমস্ত বিষয় উল্লেখ রয়েছে সিআরপিসিতে বা ক্রিমিনাল প্রসিডিওর কোডে। মানে ধরলাম যে একটা ব্যাংকে ডাকাতি হলো, তাহলে এই ঘটনার ইনভেস্টিগেশন কে করবে, কোন র্যাঙ্কের অফিসার এই ইনভেস্টিগেশন করতে পারে, ইনভেস্টিগেশন করার জন্য কি কি স্টেপ ফলো করতে হবে, কাকে কিভাবে কি জিজ্ঞাসাবাদ করতে হয়, অপরাধীকে ধরা গেলে তারপর তাকে নিয়ে কি কি করতে হবে, এই সমস্ত বিষয় সিআরপিসির বিভিন্ন ধারাতে উল্লেখ রয়েছে। আর ডাকাতির জন্য ওই অপরাধীকে কি সাজা দেওয়া হবে সেটা উল্লেখ রয়েছে আইপিসিতে। এখন অপরাধ ঘটে গেল, তারপর সেই অপরাধের সাপেক্ষে পুলিশ বা কোর্ট crpc অনুযায়ী বিভিন্ন কাজকর্ম করবে, এটা তো ঠিক। তবে অপরাধ হতে পারে এই আশঙ্কা করেও কোর্ট বা পুলিশ বিভিন্ন কাজকর্ম করতে পারে যাতে ওই অপরাধটা না হয়। তো অপরাধ যাতে না হয় তার জন্য তার আগে বিভিন্ন কাজের কথা মানে প্রিকশনের কথা সিআরপিসির বিভিন্ন ধারাতে উল্লেখ রয়েছে। তারই একটা হলো এই একশো চুয়াল্লিশ নম্বর ধারা বা section one forty four. তো একশো চুয়াল্লিশ ধারা হলো সিআরপিসির section one forty four. এবারে আসি এই ধারা কখন কখন জারি হয়। কোনো একটা জায়গায় যেখানে কোনো না কোনো কারণে হয়তো দাঙ্গা হাঙ্গামা হওয়ার আশঙ্কা রয়েছে বা মানুষের প্রাণহানি হওয়ার আশঙ্কা রয়েছে বা জনগণের ক্ষতি হতে পারে এই আশঙ্কা রয়েছে, অথবা কখনো যদি মনে হয় যে অন্য কোনো কারণে কোনো একটা জায়গার শান্তি ও সামাজিক পরিবেশ নষ্ট হতে পারে, সেই সব ক্ষেত্রে এই একশো চুয়াল্লিশ ধারা জারি করা যায়। একটা খুব সিম্পল উদাহরণ দিয়ে বলি তাহলে বোঝা যাবে। বিভিন্ন ভোটের সময় দেখা যায় যে কোনো জায়গাতে রাজনৈতিক হিংসার কারণে ছোটখাটো একটা ঝামেলা হলো, ফলে তার ঠিক পরেই ওই হিংসা যাতে বড় আকার ধারণ না করে তাই একশো চুয়াল্লিশ ধারা জারি করে দেওয়া হয়। মানে ছোটখাটো ঝামেলা যাতে বড় আকার ধারণ না করে সেই জন্যই মূলত একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়। এবার কিভাবে এই ধারা জারি হয়? হুট করে পুলিশ স্টেশন থেকে পুলিশরা গেলেই তো আর হবে না। এক্ষেত্রে বোঝার জন্য উদাহরণস্বরূপ ধরলাম যে উত্তর চব্বিশ পরগনা জেলার ভেতর বারাসাতের কলোনি মোড় ও তার আশেপাশের এলাকাতে হয়তো একটা দাঙ্গা হাঙ্গামা হওয়ার আভাস পাওয়া যাচ্ছে। তাহলে উত্তর চব্বিশ পরগনা জেলার যে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বা বারাসাত সাব ডিভিশনের যে সাব ডিভিশনাল ম্যাজিস্ট্রেট অথবা বারাসাত ব্লকের যে বিডিও অর্থাৎ এক্সিকিউটিভ অফিসার, এই তিনজনের যে কেউ একটা নির্দিষ্ট কারণ দেখিয়ে একটা অর্ডার পাস করবে এবং এই অর্ডারটা বিভিন্ন অফিসারের কাছে পাঠানো হবে, যেমন এসডিপিও বা সাব ডিভিশনাল পুলিশ অফিসার এবং বিডিও বা ব্লক ডেভেলপমেন্ট অফিসার এদের কাছে। এখন এই এসডিপিও এবং বিডিও এই সিচুয়েশনটা হ্যান্ডেল করার জন্য যা পদক্ষেপ নেওয়ার তাই নেবে। বিডিও বা এসডিপিও যদি মনে করেন যে নর্মাল থানার যে সাব ইন্সপেক্টর বা অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর বা কনস্টেবল তাদেরকে কাজে লাগিয়ে এই সিচুয়েশনটা হ্যান্ডেল করবেন, তাও করতে পারেন। অথবা তিনি যদি মনে করেন যে সিআরপিএফ বা র্যাফ বা বিএসএফ তাদেরকে দিয়ে এই সিচুয়েশনটা হ্যান্ডেল করবে, তাহলে তাদেরকে দিয়ে করাতে পারেন। তো কিভাবে এই একশো চুয়াল্লিশ ধারা বা অর্ডার জারি হয় সেটা তো বুঝলাম। এখন এখানে এই পুলিশ বা সিআরপিএফ কি করে? তো করে তো অনেক কিছুই, কিন্তু মেইন ফোকাস থাকে যাতে অনেক মানুষের একসাথে জটলা না হয়। নর্মালি রাস্তাঘাটে খারাপ পরিস্থিতি তৈরি করতে গেলে একজন বা দুইজন মানুষের দ্বারা সম্ভব হয় না, একসাথে অনেকে মিলে জটলা পাকিয়ে থাকতে হয়। ফলে পুলিশ বা সিআরপিএফ এর মেইন ফোকাস থাকে যাতে একসাথে অনেক মানুষ এক জায়গায় জটলা না হয়। নর্মালি দেখা হয় যে চারজন বা তার বেশি মানুষ যাতে এক জায়গায় জমায়েত না হয়। আচ্ছা, এবার ধরলাম যে কোনো একটা জায়গাতে হয়তো একশো চুয়াল্লিশ ধারা জারি হয়েছে এবং সেখানে একটা চায়ের দোকানে সাত আটজন মানুষ একসাথে বসে রয়েছে, বা অন্য কোথাও হয়তো পাঁচ ছজন লোক একসাথে দাঁড়িয়ে গল্পগুজব করছে, তাহলে পুলিশ এসে কি তাদের তাড়িয়ে দেবে? এক্ষেত্রে ডিউটিতে যারা রয়েছে, মানে পুলিশ বা সিআরপিএফ, তারা এসে তাদের সাথে কথাবার্তা বলে এবং তাদের যদি ওই বিষয়টাকে সন্দেহভাজন মনে হয় তখনই তাদেরকে ওই জায়গা থেকে সরিয়ে দেওয়া হয়। তবে অ্যাকচুয়াল সিচুয়েশনে পুলিশ বা সিআরপিএফ কাউকে এভাবে রাস্তাঘাটে একসাথে থাকতে দেয় না, সে চায়ের দোকান হোক বা নর্মাল গল্পগুজব হোক। তো মানুষের জমায়েত হওয়া তো আটকে দিল, কিন্তু আর কি কি করে? যদি প্রয়োজন হয় ওই এলাকার দোকানপাট বন্ধ রাখার কথা বলা হতে পারে, রাস্তা দিয়ে বড় যানবাহন চলাচলে নিষেধাজ্ঞা জারি হতে পারে এবং ওই এলাকার যত সরকারি বা বেসরকারি অফিস বা কারখানা রয়েছে সেগুলির কাজও বন্ধ রাখার কথা বলা হতে পারে এবং এছাড়াও আরো যা মনে করবে তাই করতে পারে। এখন এই একশো চুয়াল্লিশ ধারা চলাকালীন কেউ যদি বিভিন্ন নিয়মকানুন বা আইন শৃঙ্খলা না মানে, মানে আইন শৃঙ্খলা ভঙ্গ করে, তাহলে কি হবে? সেক্ষেত্রে যে ব্যক্তি বা যে ব্যক্তিবর্গ এই সমস্ত কাজকর্ম করবে তাদের উপরে লাঠিচার্জ হতে পারে, তাদেরকে গ্রেপ্তারও করা হতে পারে, তিন বছর পর্যন্ত জেল ও বড় অ্যামাউন্টের ফাইনও তাদের উপর লাগানো যেত। এবারে এই একশো চুয়াল্লিশ ধারাটা কতদিনের জন্য জারি থাকে? নর্মালি দু মাসের জন্য এই ধারাটা জারি হয়, কিন্তু যদি দুদিন বা পাঁচ দিন বা দশ দিন বা এক মাস পরে গিয়ে যদি দেখা যায় যে পরিস্থিতি কন্ট্রোলে চলে এসছে বা পরিস্থিতি নর্মাল হয়ে গেছে, যে ঘটনার জন্য এই ধারা জারি করা হয়েছিল সেই ঘটনার রেশ কেটে গেছে বা ওরকম ঘটনা ঘটার আর চান্স নেই, পরিবেশ ঠান্ডা হয়ে গেছে, তাহলে ডিএম বা এসডিএম বা এক্সিকিউটিভ অফিসার আর একটা অর্ডার জারি করে ওই একশো চুয়াল্লিশ ধারা তুলে নেয়। কিন্তু তাদের যদি মনে হয় বা রাজ্য সরকারের যদি মনে হয় যে পরিস্থিতি এখনো সামাল দেওয়া যায়নি বা পরিস্থিতি এখনো গরম রয়েছে, সেক্ষেত্রে এই দু মাসকে বাড়িয়ে ছ মাস পর্যন্ত এই একশো চুয়াল্লিশ ধারাকে এক্সটেন্ড করা যায়। এবারে একটা বিষয় আছে যে এই একশো চুয়াল্লিশ ধারা আর কারফিউ এই দুটো কি একই জিনিস? না, দুটো কিন্তু একই জিনিস না। একশো চুয়াল্লিশ ধারাতে তো দেখলাম যে মানুষজন মোটামুটি রাস্তায় বেরোতে পারে, দোকানপাট বা বিভিন্ন কাজকর্ম নর্মাল চলতে পারে, কিন্তু কখনো কখনো এরকম সিচুয়েশন হয় যে কোনো মানুষজনকেই রাস্তাঘাটে বেরোতে দেওয়া যাবে না বা দোকানপাট বাজার খোলা রাখা যাবে না, বিভিন্ন অফিস বা কলকারখানা বন্ধ রাখতে হবে, এমনকি এমার্জেন্সি বা জরুরি পরিষেবার ক্ষেত্রেও বিভিন্ন জিনিস বন্ধ রাখা হতে পারে। সেই সিচুয়েশনটাকে বলা হয় কারফিউ জারি হওয়া। একটা উদাহরণস্বরূপ ধরলাম যে কলকাতার সেক্টর ফাইভ এই এরিয়াতে একটা আতঙ্কবাদী হামলা হয়েছে, খানিকটা মুম্বাইয়ের তাজ হোটেলের ঘটনার মতো। ফলে এই সিচুয়েশনটাকে ট্যাকেল করার জন্য এবং এই সিচুয়েশনের প্রভাব যাতে সাধারণ মানুষের উপরে না পড়ে সেই জন্য সেক্টর ফাইভ এলাকাতে হয়তো কারফিউ জারি করা হলো। ফলে তার দরুন সমস্ত দোকানপাট, বিভিন্ন অফিস, কারখানা এসব বন্ধ থাকবে এবং মানুষজনের রাস্তায় বেরোনো বন্ধ থাকবে। অন্যদিকে একশো চুয়াল্লিশ ধারা যেমন দু মাসের জন্য লাগু হয়, সেক্ষেত্রে কারফিউ জারি করা হয় একটা পার্টিকুলার টাইমের জন্য, যেমন রাত এগারোটা থেকে হয়তো সকাল ছটা পর্যন্ত কারফিউ জারি থাকবে বা আগামী দুদিন বা পাঁচ দিনের জন্য হয়তো কারফিউ জারি থাকবে এরকম। তাহলে এই একশো চুয়াল্লিশ ধারা নিয়ে মোটামুটি একটা আইডিয়া তো হলো। এবার কখনো দেখা যায় যে যে এরিয়াতে একশো চুয়াল্লিশ ধারা প্রয়োগ হয়েছে সেখানে ইন্টারনেট পরিষেবা এবং টিভি সার্ভিসও বন্ধ রয়েছে। এই ইন্টারনেট বা টিভি সার্ভিস বন্ধ হওয়ার সাথে কিন্তু একশো চুয়াল্লিশ ধারার ডাইরেক্ট কোনো সম্পর্ক নেই। এক্ষেত্রে কি হয়, ডিএম বা এসডিএম বা এক্সিকিউটিভ অফিসার যদি মনে করেন যে পরিস্থিতি খুব খারাপ, সেক্ষেত্রে একশো চুয়াল্লিশ ধারার পাশাপাশি আরেকটা নিয়ম বা আইন লাগু করে দিতে পারেন। নিয়মটা হলো temporary suspension of telecom service rules দু হাজার সতেরো for public emergency or public safety. এই রুলসে বলা আছে যে পাবলিক এমার্জেন্সি বা পাবলিক সেফটির কথা মাথায় রেখে কখনো যদি খারাপ সিচুয়েশন তৈরি হয় এবং ইন্টারনেট বা টিভি সার্ভিস বন্ধ করার প্রয়োজন হয়, সেক্ষেত্রে একটা পার্টিকুলার এরিয়াতে ইন্টারনেট ও টিভি সার্ভিস কিছু সময়ের জন্য বা কিছু দিনের জন্য বন্ধ রাখা যেতে পারে। এবার তাহলে মনে হতে পারে যে একশো চুয়াল্লিশ ধারার সাথে সাথে এই রুলসটা লাগু হবে কেন? সেক্ষেত্রে বলা যায় যে এমনি যখন একশো চুয়াল্লিশ ধারা জারি হয় তখন লোকজনের ভেতরে একটা ভয় কাজ করে। এখন এই সিচুয়েশনে যদি ফেসবুক বা হোয়াটসঅ্যাপ বা ইনস্টাগ্রাম বা টুইটার বা জিমেল বা অন্য কোনো সোশ্যাল সাইটের মাধ্যমে যদি ভুলভাল কোনো খবর শেয়ার হয় অথবা টিভিতে যদি ভুলভাল খবর দেখানো হয়, তাহলে ওই এলাকার প্রভাব অন্য এলাকাতেও পড়তে পারে। ফলে দেখা গেল যে এক জায়গার সিচুয়েশন সামলাতে গিয়ে আরো তিন জায়গায় সিচুয়েশন খারাপ হয়ে গেল। তাই এইরকম পরিস্থিতি যাতে না হয় বা এইরকম ঘটনা এড়াতে ইন্টারনেট বা টিভি সার্ভিস কিছু সময়ের জন্য বা কিছু দিনের জন্য ওই এরিয়াতে বন্ধ রাখা হয়। তো ওভারঅল একশো চুয়াল্লিশ ধারা নিয়ে বিভিন্ন বিষয় আশা করি বুঝতে পেরেছো। আর যে কোনো একটা বিষয় নিয়ে আমাদের ডাউট তো কখনো শেষ হয় না। স্বভাবতই মনে হয় যে এই টপিক নিয়ে বিভিন্ন রকমের ডাউট তোমাদের মনে থাকবে। তো কার কি ডাউট থাকে সেগুলো আমাদেরকে কমেন্ট বক্সে জানিও, আমরা চেষ্টা করব সেই ডাউটগুলো ক্লিয়ার করার। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, ভিডিও সম্পর্কে তোমাদের মতামত আমাদেরকে কমেন্টে জানিও। অন্য কোনো টপিক নিয়ে এরকম বিস্তারিত ভিডিও চাইলে সেগুলো আমাদেরকে কমেন্টে জানাতে পারো। তো দেখা হচ্ছে অন্য কোনো টপিক নিয়ে অন্য একটা ভিডিওতে। ধন্যবাদ।